arambag তো ঢুকে গেছি, কিন্তু arambag ক্রস করে কালীপুরে হচ্ছে আমাদের আশ্রম। তো এখন যাচ্ছি হচ্ছে মায়ের মামার বাড়ি। মায়ের মুখটা দেখি।
ভাবা যায়, আমি দিদার মামার বাড়ি যাচ্ছি।
তোমার মজা হচ্ছে মা, মামার বাড়ি যাচ্ছ? তোমার মামার বাড়ি ভারী মজা, হিলচর নাই।
না না, দিদা দিদা দিদাকে দেখতে পাবো না।
দিনটা ছিল সোমবার। সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম arambag যাব বলে গুরুদেবের আশ্রমে। প্রত্যেক বছর উৎসবের সময় গুরুদেবের আশ্রমে আমি যাই, আমরা সবাই যাই। মার্চ মাসে কি এপ্রিল মাস করেই হয়, ম্যাক্সিমাম সময় মার্চ মাসেই হয় উৎসব। তো এবছর উৎসবে রায়ের এক্সাম ছিল বলে ও যেতে পারেনি, আর সামনেই রায়ের পরীক্ষা, তো তাই শীতকালেই ভেবেছিলাম একবার রায়কে নিয়ে গুরুদেবের আশ্রমে প্রণাম করিয়ে আসবো, তো তার জন্যই আজকের যাওয়া। তো রাস্তা একটু দাঁড়ালাম, চা তেষ্টা পেয়েছে, একটু চা খাবো। আহ নামবি না? আমরা তিনজন তো যাচ্ছি, তার সাথে দিদি আর মাও যাচ্ছে। এখানে দিয়ে দেবো, একটু দিয়ে যেতে পারে, একটু দিয়ে যাবেন? হ্যাঁ হ্যাঁ, বেকারি নোনতা নেই, ওই জিরে দেওয়া যে বিস্কুট গুলো হয়, হ্যাঁ ওটাই চারটে দাও, একটু নিয়ে আসবে। তা কত হয়েছে আমার? নাহলে এদিকে নিয়ে আস।
চাটা দিন। চা হয়ে গেছে?
হ্যাঁ
এইগুলো কেন? এমনি বিস্কুট নেই?
হ্যাঁ আছে।
এমনি বিস্কুট দিন, মানে মিষ্টি ছাড়া।
এটা মিষ্টি নেই দিদি।
না না, ওই প্যাটিস বিস্কুট খাবো না।
প্যাটিস না, ওসব হাড়ি, ও খাবো না।
দাঁড়া দাঁড়া, এনে রাই খাবি?
একটা না, ভালো লাগে না।
এক মুখে একটা। চা হয়ে গেছে?
হ্যাঁ চা হবে।
কত হয়েছে আমার মোট?
আপনার চারটে চা আর চারটে
চারটে চা, চারটে বিস্কুট। রাস্তায় দাঁড়িয়ে আমি চা আর বিস্কুট খেতে যেতে যেতে বেশ ভালোই লাগে। হুম,
কত হয়েছে আমাদের?
সত্তর টাকা।
নাও,
বিস্কুটটা এখনো খাওনি?
ভালো করে ধরো, গায়ে না পড়ে।
রান্নাটা করে দিয়েছে, এরপর করতে গেলেও রাগ হবে। আমার ছেলের জন্য আলাদা করে করে দিয়েছে না, কিছু বলতে যেও না। পরের বার যখন রান্না করবে তখন আমাকে বলে দেবে এইটা ঠিক আছে,
এই বেরোলেই দুধ চা খাওয়া, নাহলে বাড়িতে তো লিকার চা ছাড়া কিছু খাওয়া হয় না।
শীতের সকালে দুধ চা ভালোই লাগছে।
বলে দেবে। এখন আমার একটু দরকার।
আর চিনিটা একদম ঠিকঠাক দিয়েছে।
হ্যাঁ, একদম কম চিনি।
মিষ্টিটা ঠিক আছে না?
হ্যাঁ পারফেক্ট হয়েছে।
সামনেই ডানকুনি, ডানকুনি থেকে আমরা লেফটে যাব। সোজা বর্ধমান হয়ে যাওয়া যায়, কিন্তু বর্ধমান দিয়ে গেলে রাস্তাটা অনেকটা বেশি পড়ে। দিল্লি রোড দিয়ে সোজা এসে ডানকুনির মোড়, তার থেকে বাঁদিকে যাব আরামবাগের পথে।
তো দশটা বেজে গেছে, এবার একটু ব্রেকফাস্ট করবো। এখানে মিষ্টির দোকান থেকে দাঁড় করা হয়েছে, কারণ মন্দিরে যাবো যেহেতু, তো ভেজ খেয়েই যাবো। তো একটু কচুরি তরকারি নিরামিষ
ওই তো কলেজে কলেজে কলেজ।
দিন আগে দুটো করে। ঠান্ডা নয় তো? আর কি রোদ,
ওখানে বসে
কি কি জানি খেয়ে একটা দেখতে পারতিস।
লুচি না কচুরি? তাহলে খেয়ে কেমন?
দেখে একটু ময়ন দিয়েছে, ভালো দেখি। কচুরিটা ভালোই খেলাম। আর এখান থেকে মন্দিরের জন্য একটু মিষ্টিও নিয়ে নিচ্ছি। এত বড় বড় রসগোল্লা দশ টাকা, আমাদের ওখানে মানে কুড়ি টাকা পিস যেটা, সেটা এখানে দশ টাকা। এইগুলো দশ টাকা পিস।
তোর মারা ছটা দশটা ও দুটো, তুই দুটো, চোদ্দটা কচুরি।
আমরা ছটা বলো না, মানে আমরা তিনটে করে।
তিনজনে তুমি আর মা মিলে ছটা, চোদ্দটা কচুরি, দাম নিল সত্তর টাকা।
হুম,
এই এখন দর্শনটা করলে ভালো লাগে খাবার পরে থেকে।
না না,
মায়ের কৃপা থাকলে সব হবে, গুরু কৃপা থাকলে সব। তারপর ভরসা রাখো নিজে।
আরামবাগ তো ঢুকে গেছি, কিন্তু আরামবাগ ক্রস করে কালীপুরে হচ্ছে আমাদের আশ্রম। তো আরামবাগে শহরের মধ্যে এখন আছি, আর আরামবাগ পেরিয়ে গেলেই আমাদের আশ্রম, একদম এসেই গেছি। আর এখন সাড়ে এগারোটা বাজে।
তো এসে গেলাম আশ্রমে, আর সাড়ে এগারোটা বাজে এখন পুরোপুরি। উমা এসো, মন্দিরে ঢুকছি এবার।
বলছে না তো।
ও যা বলে তাই নাকি বলে, একেবারে কথা বলেছিল।
তো তোমার নাম কি?
দেখছি
কি তোমার নাম কি?
কি অস্ট্রেলিয়ান টিয়া নাকি
এইটা না ওইটা?
এইটা। হ্যালো হ্যালো,
ওকে দেখে ভয় পাচ্ছ। তোমার নাম কি?
কথা বলবে না? কথা বলো, কথা বলো।
সিসিটিভিটা অনলাইন দেয়া আছে, ধরুন এদেরকে যদি এ দেওয়া যায়, অ্যাক্সেস দেওয়া যায়, এরা তাহলে ওখান থেকে দেখতে পাবে।
এই আশ্রম থেকে এখন প্রসাদ দিয়েছে।
এই সে কাকাতুয়া কেমন কথা বলে, এটা টিয়া না?
কাকা তোমার টিয়া, কি অস্ট্রেলিয়ান টিয়া,
টিয়াও কথা বলে কি সুন্দর। বসো না টিয়া, আগের বারে তুমি বলেছিলে।
নিচেরটা কাকাতুয়া।
এই আমি এটা নিয়ে নিচ্ছি।
মন্দিরের বাগানে সুন্দর ফুল ফুটে আছে, রজনীগন্ধা, ওদিকে চন্দ্রমল্লিকা, গোলাপগুলো দেখো না সুন্দর।
হ্যাঁ
কিছু করে না, কিচ্ছু করে না। এই দেখো মন্দিরের রড হুইলার, গায়ে হাত দিস না। এখানে সব গাঁদা বসিয়েছে, কয়েকটা গাছে ফুল হয়েছে, সব গাছে এখনো ফুল ফোটেনি, সবে মনে হয় বসিয়েছে। এই যে গাঁদা সাইজ। উৎসবের সময় এই বিল্ডিংটায় ভোগ খাওয়ানো হয়। এই বিল্ডিং
মন্দিরে টাকা
গোলাপ ওই যে এই কালার
খুব ভালো গোলাপ ফুল, এই চন্দ্রমল্লিকাগুলো দারুণ। আগে ডালিয়া থাকতো না, এবার আগে এই খাঁচাগুলোর মধ্যে ময়ূর থাকতো, ময়ূর।
এখানেও তো এ আছে, কতগুলো আছে।
এগুলো কি বদ্রিকা না?
কি সাইজ হয়ে গেছে, ছোট ছোট হয়,
হুম, বড় বড় হয়ে। হ্যাঁ,
ছোট ছোট থাকে কিরম।
বড় বড়।
হ্যাঁ গরম লাগছে।
রোদের জোরটা বেশি এখানে।
হ্যাঁ একটু লাগবে না।
টিয়া পাখিটা খুব কথা বলে জানো,
হ্যাঁ, বলছে না, তাই
ওই ওই ওই
ভালো কথা বলে।
কথা বলছে না একেবারে,
তো আমাদের চেনে না তো, চেনে না না যাদের চিনবে তাদের চিনবে।
হ্যালো হ্যালো
ও কথা বলবে না। এ
হ্যালো হ্যালো,
কথা বলছি।
তোমার নাম বলো।
তো এবার বেরিয়ে যাচ্ছি। আর এত সুন্দর লাগে না এখানে পরিবেশটা, মন্দিরের আশ্রমের।
আরে মা বাড়ি গাড়ি
আর প্রত্যেকবার এর সময় আসি, উৎসবের সময় পুরো ভিড় থাকে, এখন ফাঁকায় ফাঁকায় খুব সুন্দর লাগে। তো এখন যাচ্ছি হচ্ছে মায়ের মামার বাড়ি। মায়ের মুখটা দেখি,
ভাবা যায় আমি দিদার মামার বাড়ি যাচ্ছি।
দিদার মুখটা হাসি হাসি হয়েছে।
হবে না, মামার বাড়ি যাচ্ছি।
মামার বাড়ি বলে কথা,
আবার দিদা দিদাকেও দেখতে পাবো বলো?
মামার বাড়ি ভারী মজা, কিল চর নাই।
না না, দিদা দিদা দিদাকে দেখতে পাবো না,
হুম
দিদা দিদাকে দেখবো। এতগুলো গরু আছে।
মোমো, তোমার মজা হচ্ছে মা মামার বাড়ি যাচ্ছ তোমার?
সে কি ছোটবেলা আছে রে, এখন এখন আর সে জিনিস আগে খুব মজা হতো।
না না তুমি
বাবা ফুলকপি হয়েছে,
আশ্রমে দেখেছিলাম,
রাখতে হবে।
ওই যে স্টিক হয়েছে ওই দিক থেকে।
বাঁধাকপি ও ফুলকপি দুটোই?
ফুলকপি, ফুলকপি
না না, এটা বাঁধাকপি তো।
এটা বাঁধা, এটা ফুল।
এই যে এই ফুল গাছ,
হুম, এই তো
এটা তোমার শীতকালে ছাড়া হবে না।
ভালো তো, শীতকালে তো এমনি ফুল খুব একটা
হ্যাঁ,
শীতকালে তোমার টগর ফুল তো হবে না, হয় না।
পাওয়া যায় না। হ্যাঁ,
এটা কি রজনীগন্ধা? না না,
না না, রজনীগন্ধা নয়।
রজনীগন্ধা হচ্ছে ওই একটা রয়েছে, একটা দু তিনটে গাছ রয়েছে।
এই দেখ রজনীগন্ধার মতো খানিকটা দেখতে,
এটা মালা গাঁথা খুব ধৈর্য করে
রজনীগন্ধা এখন সিজন নয়, একটু
হুম,
বাঁধতে হবে।
ধৈর্য দরকার আছে, অনেক ফুল চাই।
গরমকালে ফুটে। এই যে এই গাছটা গাছ ভর্তি ফুল ফোটে যেটা
ওটা কি বেগুন গাছ না?
হুম,
হয়তো বেগুন হয়ে আছে।
সাদা বেগুন হয়েছে বাহ।
এইগুলো তোমার হলুদ।
হ্যাঁ, এটা এগুলো কি আপনারাই সমস্তটা লোক এ রাখেন নাকি অন্য কেউ আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারাই করেন?
আমরা তো হলুদ গাছ আগেরবারে এসে দেখে গেছি,
এ কি আছে, এ তো শখ করে করা। এ তো আহ, তুমি ধরো
কি ব্যাডমিন্টন খেলার এ করে গেছে?
ঠিক করেছিস, খুব ভালো বাহ।
হ্যাঁ
সেই তো জায়গা পাওয়া যায়, তোদের এতখানি জায়গা,
হ্যাঁ
এই যা হলুদ হয় মোটামুটি চার পাঁচ মাস।
তাই করতে পারিস।
হ্যাঁ, এখানে তো একদম পুরো সানিয়া মির্জার মতো খেলা যাবে।
হুম, কি সুন্দর না লাইট দিয়েছে, দেখ না খেয়াল আছে।
গাঁদাগুলো, গাঁদাগুলোও ভালো হয়েছে।
হুম,
হুম, আগে আমাদের বাড়ির সামনে যে বাগান মতোটা ছিল বল, ওখানটা এরকম হতো।
গাঁদা চন্দ্রমল্লিকা।
হুম, হয় না,
না, ওই মুদি, তোমরা মুদির দোকান থেকে যে বীজগুলো নেবে সেগুলোতে আসে না। ওই যারা গাছ বিক্রি করে ওদের কাছ থেকে নিতে হবে, কারণ ওই মুদির দোকানে তোমার মানে ওদের কি।
গাঁদা গাছগুলো বিশাল হয়েছে। তো আমরা বেরিয়ে গেলাম, ওখানে সেভাবে ব্লগ করতে পারলাম না, এত কথাবার্তা সব হচ্ছিল। যাই তাহলে এবার কলকাতার দিকে এগোই, রায়ের এবার টিউশন আছে। তো আরামবাগে এসছি, একটু মিষ্টি তো নিয়ে যেতেই হবে। আবার শীতকালে মাখা সন্দেশটা এখানে দুর্দান্ত করে। তো এখন এসছি গীতা সুইট, যে গীতা সুইটস, এখান থেকে একটু মাখা সন্দেশ নেবো। তো নেওয়া হয়ে গেল মিষ্টি। বেশ কাটলো আজকের দিনটা। গুরুদেবের আশ্রমে গেলে মনটা যেন এক আলাদা রকমের অনুভূত হয়, এত ভালো লাগে, এত শান্তি লাগে ওখানে খানিকক্ষণ সময় কাটালে, খুব ভালো লাগলো। তো এবার ফিরে আসছি কলকাতার দিকে। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।